আসসালামু আলাইকুম, আমরা আবার চলে আসলাম শাড়ি শপ মেলায়। আর এগুলো আপনার এক কালার সফট জর্জেট শাড়ি হবে, সফট জর্জেট শাড়ি। আপনার এটা কিন্তু অরেঞ্জ কালার দেখতে পাচ্ছেন, খুব সুন্দর। এটা হলো আপনার কমলা কালার। আর এগুলোর সাথে কিন্তু আপনারা লেস লাগিয়ে পরতে পারবেন। আপনার প্রতি শাড়িতে আমরা লেস দিতে পারবো। আপনার লেস নিলে দাম আলাদা থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে নক করবেন। আর শাড়ির দাম পড়বে আপনার শুধু শাড়ি পাঁচশো বিশ টাকা পড়বে, আর লেসের দাম আলাদা থাকবে। আপনার সিলভার কালার লেস আছে, দেখেন খুব সুন্দর সিলভার কালার লেস আছে। তারপর আপনার কালো লেস আছে, তারপর গোল্ডেন কালার লেস আছে। আপনারা যে কোনো লেসই নিয়ে পরতে পারবেন। প্রতি আপনার প্রতিটা শাড়িতে কত গজ লেস লাগবে আমরা বলে দেব, আর লেসের দাম আলাদা থাকবে। তো আপনারা সব শাড়ির যে কোনো কালারে আপনার লেস দিয়ে পরতে পারবেন। আর একটা একটা করে কালার দেখাইতেছি খুলে, দেখেন খুব সুন্দর শাড়ি। আপনার এই যে দেখেন অরেঞ্জ কমলা কালার, এটা অরেঞ্জ কমলা আপনার একবারে সফট, খুব সুন্দর শাড়ি অরেঞ্জ কমলা দেখেন। এটা হলো আপনার পেঁয়াজ কালার, দেখেন খুব সুন্দর পেঁয়াজ কালার, এটা ডিপ পেঁয়াজ কালার। আপনার পাঁচশো বিশ টাকা নিতে পারবেন। আর কাপড় একবারে সফট, এটা সফট কাপড়ের, খসখসে না। এটা হলো আপনার টকটকে সিঁদুর লাল। এবার পূজারে কিন্তু আপনারা জর্জেট পরতে পারবেন, টকটকে সিঁদুর লাল। আর যে কোনো লেস নিয়ে আপনারা লাগিয়ে পরতে পারবেন। এটা হলো আপনার সবুজ কালার, খুব সুন্দর সবুজ, বোতল গ্রিন বলতে পারেন। আপনার এই যে দেখেন পাতলা, আর কাপড় কিন্তু আপনার সফট হবে, সফট জর্জেট। আর বর্তমানে আপনি পুরো বাংলাদেশে এই কাপড়ই সফট জর্জেট এটা। আর এটা হচ্ছে আপনার বেগুনি কালার, খুব সুন্দর বেগুনি দেখেন, এটা বেগুনি কালার আপনার মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন। আর এটা হলো আপনার আকাশি কালার, খুব সুন্দর আকাশি কালার দেখেন, এই যে হাত দেওয়া, এক পাটে কিন্তু আপনার হাত দেওয়া এটা। আর কাপড়টা সফট হবে, সফট, কোনো আপনার খসখসে হবে না, হান্ড্রেড পার্সেন্ট সফট হবে, পাঁচশো বিশ টাকা মাত্র। এটা হলো আপনার টিয়া কালার, খুব সুন্দর টিয়া দেখেন, এই যে হাত দেওয়া, আপনার আরো জুম করে দিচ্ছি দেখেন, এটা কিন্তু আপনার সফট জর্জেট, মাত্র পাঁচশো বিশ টাকায় নিতে পারবেন। এটা হলো আপনার খয়েরি মেরুন কালার, এটা খয়েরি মেরুন, খুব সুন্দর খয়েরি মেরুন দেখেন। আর কাপড়টা আপনার সফট হবে খয়েরি মেরুন কালারে, মাত্র পাঁচশো বিশ টাকা। আপনার যেই কোনো লেস নিয়ে আপনারা লাগিয়ে পরতে পারেন, লেসের দাম আলাদা থাকবে। এটা হলো আপনার ডিপ রানি কালার, খুব সুন্দর লিপস্টিক রানি কালার দেখেন। আর কাপড়টা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সফট হবে, মাত্র পাঁচশো বিশ টাকায়। আপনার যেই কোনো লেস লাগায় আপনারা পরতে পারবেন, আর লেসের দাম আলাদা থাকবে। খুব সুন্দর লেস দেখেন, তিন তিনটা কালার, কালো, গোল্ডেন, তারপর আপনার সিলভার কালার, কালো গোল্ডেন সিলভার।
এটা হলো আপনার মাস্টার কালার, খুব সুন্দর মাস্টার, আপনার খুব সুন্দর। আর মাস্টার কালার আপনার গোল্ডেন লেসটা লাগায় পড়তে পারবেন, গোল্ডেন কিন্তু আপনার খুব সুন্দর মানাবে মাস্টার কালারে। এটা হলো আপনার ধবধবে বক্স সাদা, দেখেন খুব সুন্দর বক্স সাদা। বক্স সাদা আপনারা যদি চান সিলভার লেস লাগালে আপনার আরও সুন্দর দেখা যাবে পারে, সিলভার বা গোল্ডেন, গোল্ডেনে কিন্তু আপনার সুন্দর দেখা যাবে সাদার মধ্যে, খুব সুন্দর। এটা হলো আপনার royal blue colour. Royal blue কালারে আপনারা যদি চান তাহলে গোল্ডেন কালার লেস লাগাও পরতে পারবেন বা সিলভার কালারও, আপনার দোনোটাই মানাবে, খুব সুন্দর মানাবে আপুদের। এটা হলো আপনার ডিপ পিঙ্ক কালার, একে বলতে পারেন খুব সুন্দর আপুদের মানাবে, যারা আপনার ফর্সা শ্যামলা তাদেরকে আরও সুন্দর, খুব সুন্দর দেখাবে। আপনার ডিপ পিঙ্কের সাথে আপনারা যদি চান গোল্ডেনও পরতে পারেন, সিলভার কালারও পরতে পারেন, খুব সুন্দর। আর এটা হলো আপনার অরিজিনাল কুচকুচে কালো, অরিজিনাল কুচকুচে কালো কিন্তু এটা আপনার এই যে লেসটা যেরকম কালো দেখতেছেন সেম এই কালোই, কিন্তু আমার ক্যামেরা একটু আপনার শাইনিংয়ের লাইট ডিপ হচ্ছে, মনে হচ্ছে অ্যাশ কালার অ্যাশ কালার টাইপের, কিন্তু এটা অরিজিনাল কুচকুচে কালো লেসের মতো। আর কালোর সাথে কালো লেস দিয়ে যদি আপনারা পরেন খুব সুন্দর দেখাবে। এটা হলো আপনার বেবি পিঙ্ক, এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে আপনার এই যে হাত দেখাইতেছি, দেখেন খুব সুন্দর, আপনার গা ততটা বোঝা যাবে না। আর কাপড়টা আপনার সফট হবে বেবি পিঙ্কের মধ্যে। আর আপনার বেবি পিঙ্কে যদি চান তাহলে গোল্ডেন লেসও পরতে পারেন বা সিলভার লেস দিয়েও পরতে পারেন, খুব সুন্দর মানাবে আপনাদের। আর এটা হলো আপনার লাল মেরুন, আপনারা শুধু শাড়িও নিতে পারবেন, লেস সহ নিতে পারবেন। লেস নিলে আপনার দামটা আলাদা থাকবে, আর শুধু শাড়ি পড়বে পাঁচশো বিশ টাকা। আর এটা হলো আপনার সি গ্রিন কালার, দেখেন খুব সুন্দর কেরাসিন সি গ্রিন কালার। এটা আপনার এই যে হাত দেখা যাচ্ছে, দেখেন খুব সুন্দর আপনার সফট হবে। আর আপনার যেই কোনো লেস লাগায় নিতে পারবেন আপনারা চাইলে। আর আপনার লেসের দাম থাকবে আলাদা, আর শাড়ির দাম থাকবে পাঁচশো বিশ টাকা। খুব সুন্দর আর একটা কালার আপনার, এটা হলো ল্যাভেন্ডার কালার, আপনার লাইট ল্যাভেন্ডার বলতে পারেন। এটার মধ্যেও যদি চান আপনার লেস লাগায় পরতে পারবেন। আর এটা কিন্তু আপনার বর্তমান আনকমন কালার, এটা হলো আপনার ওয়াইন কলিজা জাম, এটাকে তিন কালার নামে শেড বলা হয় এবার। এটা কিন্তু আপনার নিত্য নতুন কালার, খুব সুন্দর কালার। এটা আপনার যে কোনো লেস লাগিয়ে পরতে পারবেন বা লেস ছাড়াও আপনি নিতে পারবেন। লেস ছাড়া পড়বে পাঁচশো বিশ টাকা, আর লেস সহ যদি নেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইউটিউব আর আমাদের ফেসবুক পেজ দুইটা। আর আমাদের ইউটিউব নাম হলো দুইটা, একটা হলো শাড়ি শপ মেলা আর একটা হলো অনলাইন শাড়ি শপ। এই দুইটা পেজে নক করলে আমরা দেখবেন অল টাইম আছি, হোয়াটসঅ্যাপে থাকবো আর মেসেঞ্জার আমরা আছি।
আর আপনারা আমাদের যেই নাম্বার থাকবে এই নাম্বারে অর্ডার করবেন এই শাড়িগুলো যদি নিতে চান তাহলে। আর কাপড় কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট সফট থাকবে। আর আমাদের দোকান আলাদা হয়েছে, আর কোনো দোকান নেই বর্তমানে। আমি বাসায় বসে আপনার বিজনেস করি। যেই কোনো শাড়ি নিলে আপনার অ্যাভেলেবেল দেওয়া যাবে। দেখেন রংধনু শাড়ি আছে, তারপর আপনার জর্জেট, জাপান, যে কোনো শাড়ি লাগলে দেওয়া যাবে। হলুদের পাঞ্জাবি, তারপর গায়ে হলুদের শাড়ি, পাঞ্জাবি নিতে পারবেন আপনার একশো আশি টাকায়, অনেক কম দামে। আর এত কম দামে কোনো জায়গায় পাবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।